সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছি আমি আলমডাঙ্গা হাট, এটি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় অবস্থিত। তো আজকে সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল
এই দম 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 দম।
শাহিওয়াল গরু কেমন দরে বিক্রি করবে সেই তথ্য অবশ্য জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গরু নিয়ে আনছে সাইডটা ভাই।
চারটা।
জি।
তো একটাও বিক্রি হয়েছে এখনো?
জি না, এখন একটাও হয়নি ভাই।
এখনো একটাও বিক্রি হয় না? হ্যাঁ।
জি না।
তো দাম দর কি চলছে? হ্যাঁ।
জি, দাম তো চলছে, কিছু তৈল মুখে হয়ে আছে, হওয়ার মধ্যে কিছু।
তো এই প্রথমে এটা কত দাম চাইছেন?
এটার দাম যাচ্ছে দুশো ষাট ভাই।
দুইশো ষাট।
জি।
দাম পাইছেন কত এখন পর্যন্ত?
এখন পর্যন্ত দুশো পঁচিশ পাইছে।
দুইশো পঁচিশ।
জি।
কয় দাঁত এটা?
এটা দাঁত কেবল ভাঙে উঠছে ভাই।
দুই দাঁত ভাঙে উঠছে। হ্যাঁ।
জি।
তো
একটা একটা উঠেছে, এখন একটা উঠতে বাকি আছে ভাই, দাঁতে দুইটা।
তো আজকে বাজারের অবস্থা কি এমন?
বাজারের অবস্থা মোটামুটি।
মোটামুটি ভালো। হ্যাঁ।
জি।
তার মানে দাম দর হচ্ছে। হ্যাঁ।
জি, দাম দর হচ্ছে।
তো প্রায় কাছাকাছি কি গিয়েছে বেচা কেনার?
জি, প্রায়টাই কাছাকাছি, বেচা কেনার কাছাকাছি প্রায় চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই। তো দ্বিতীয়টা দ্বিতীয়টা কত দাম চাইছেন?
দ্বিতীয়টা চাচ্ছে ভাই দুশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর। তো এটা কত দাম চাইছেন? এটা ধর দুই লাখ ষাট। বেচা কিনা কত হলে করা যাবে? দুই লাখ চল্লিশ। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত ভাঙছে। হ্যাঁ। তো আজকে বাজারে কি অবস্থা, বাজার কেমন?
কিনা বেচা একটু কম,
কেনা বেচা একটু কম কম। তো যেমন আশা আছে কি কাছাকাছি কি গেছে বেচা কেনা কি আজকে হবে না?
কাছাকাছি যায়নি,
হয়নি। হ্যাঁ। আজকে কি হওয়ার সম্ভাবনা আছে না আছে?
এখন বলা যায় না, হতেও পারে নাও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আল্লাহ যদি বেচা কেনা করায় তাহলে অবশ্য হবে না হবে না। ঠিক আছে। আচ্ছা, হাট মানে সুন্দর সুন্দর কোয়ালিটির গরু। যারা কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনতে চান তাহলে আলমডাঙ্গা হাটে চলে আসে। ঠিক আছে। তো দেখেন কত সুন্দর শাহিওয়াল গরু, দেখেন।
যারা কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনতে চান অবশ্যই আলমডাঙ্গা হাটে চলে আসেন। দেখেন কি অবস্থা, কত গরু জুটছে, অনেক অনেক গরু জুটছে। তো এখানে একটা গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাই দেখি। ভাই কত দাম চাইছেন আপনারটা?
ভাই দাম তো দুশো পঁয়ষট্টি ভাই,
দুইশো পঁয়ষট্টি। কত হলে বেচা কিনা করা যাবে?
সাতত্রিশ
দুইশো তিরিশ। দাঁত হয়েছে?
সাড়ে চার ভাই,
চার দাঁত। আপনার ব্যবসা না বাড়ির? এটা ব্যবসা করবো।
ব্যবসা করবে ভাই।
হ্যাঁ, তো কি অবস্থা আজকে বাজারে, কি কেমন কি কেমন মনে আছে?
ভাই বাজার নামলো ভাই, দেখা যাক কি হয়,
কি হয় দেখা যাচ্ছে শেষ পর্যন্ত। অবশ্য আল্লাহ যদি বেচা কিনা অবশ্যই রাখে তাহলে অবশ্য করবো, বাড়ি যাবে।
করাইতে করবো, না করলে বাড়ি যাবে।
ঠিক আছে, ব্যবসা মানে তো মনে করো রিস্ক। হ্যাঁ,
ব্যবসা মানে রিস্ক। ওই আছে ভাই।
তো দেখেন কত আলমডাঙ্গায় কত সুন্দর সুন্দর গরু। এখানে একটা কালো শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। তো এটা কত দাম চাই অবশ্যই শুনুন। ভাই কত দাম চাইছেন এটা? তিনশো বিশ। কত হলে বেচা কিনা করা যাবে? আড়াইশো। হ্যাঁ, কয় দাঁত? দুই দাঁত। হ্যাঁ, তো আজকে কি মনে আছে বাজারের অবস্থা কেমন, ভালো না খারাপ? খুব একটা ভালো না। হ্যাঁ, তো আজকে বেচা কেনার অবস্থা দেখেন, বেচা কেনার অবস্থা খুব একটা ভালো না। তো এখন দেখা যাচ্ছে, দেখা যাক ব্যাপারে কি হয়। তো আরো সুন্দর সুন্দর গরু যেগুলো অবশ্য দাম জানো। দেখেন কত সুন্দর সুন্দর গরু, আলমডাঙ্গার মানে কোয়ালিটি সম্পূর্ণ গরু। ভাই কত দাম চাইছেন এটা?
দুশো পঁয়ষট্টি,
দুইশো পঁয়ষট্টি। কত হলে বেচা কিনা করা যাবে?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কয় দাঁত? দুই দাঁত হয়েছে। হ্যাঁ, দেখেন। তো আজকে কি মনে আছে বাজারের অবস্থা খারাপ না ভালো?
কত বুঝতে পারছেন তো, গরু আমদানি হয়েছে।
গরু আমদানি হয়েছে। হ্যাঁ, গত গত হাটে এত আমদানি ছিল না, আমি আমি ছিলাম, ঠিক আছে, আমি দেখছি এর অর্ধেক গরু এখানে ছিল। হ্যাঁ।